মাটি এখনো নরম হয়নি, মাটি শক্ত আছে, মাটি নরম হয়নি। পানি আজগাই দিছে ব্যান,
ইয়া করে চা খুলে,
চাকা খোল, চাকা খোল, চাকা খোল।
চা খুলে উপর তুললে, এক উপর দে, এক উপর, এক উপর, একবার উপর।
পাইপ খুলো গো, স্প্রিং খোলা।
পানি আজগাই দিছে, এক ফোঁটা মাটি নরম হয়নি।
হবে না, এলা এলা হবে তা, এলা সব সময়
কে রে ওটা মিত্র ফাল পাস ওটা এক সাইড দেয়া হয়ে গেছে।
তুই কোনো পানি দিলে পাইটা অবস্থা মিন দেবে করতা পাল্টে ফেলে বা পা ভগটা পেশা মাল হবে এক।
একদিন যাওয়া লাগলো নি,
খোল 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 খোল।
দাঁড়া একবার খুলে খোলা লাগবে, তুমি ঢিল দে।
খুলে লেওয়া লাগবে না, তুই ঢুকাবো কেমনি?
দাঁড়া ওটা ওকে ঢোকা না, একবার দাঁড়া, এটা তো তুললে কোনো রাখবে।
তাছাড়া
খুলে একবার ঢিল দে হে।
তোর পাইপ আউট করা লাগবে।
এই ভাগটা।
পাইপ নিচে দেয়া লাগবে।
না স্যার ঢুকবে না তো।
এটা খোল, এটা খোল।
ঢিলা হলে ওটা খোলা ভালো।
এটা খুলে দিব।
ওটা খুলে দাও, তুলি খুলে দে।
হ্যাঁ, তাই বলা হবে, তাছাড়া হবে না তো।
শোনো তো
হবে, এটা খুলে দে, এটা খুলে দে, চাইছিস না আমি পাইপ উপর তুল দে, তাহলে হবে।
না মাই তো অত কি টাকা লাগবে?
এই শালা, নতুন জিনিস মাটির ধরা কিসের নতুন, কিসের পুরাতন?
নতুন জিনিস। হ্যাঁ।
ও কত শুকনো রা।
ও হাই বারে, তোরা বন্ধ করিস।
এই নাই, ডাল নাই, ডাল নাই, ডাল নাই, ডাল নাই, গুটি হবে না, বেকরি যাবে না, বেকরি না হলে না গিয়ে আসনি, কিছু গিয়ে আসনি।
নাই রে, দাঁড়া দাঁড়া, বেরিয়ে ফেলাম, দাঁড়া খুলিস দাঁড়া।
আমি জানি লাগতো লাগবে দামাল এখানে বেশ শালা আমার ব্যবস্থা না ইয়া উঠানো করতে হবে।
কত বড়, ওই কি বড় ফাল হাতা কথা না।